বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি অনেক বেশি। এই তো নতুন দিনে নতুন আরও একটি রেসিপি নিয়ে এসেছি। এটা সকালের নাস্তা। আমরা কিভাবে নাস্তা করি দেখুন। সকালের নাস্তা আমি সবার প্রথমে তিনটা ডিম নিয়েছি। ডিমটা খুব ভালো করে ফেটে নিতে হবে। আমি ফেটে নিলাম ডিমটা। আপনারা বেশি মানুষ হলে বেশি ডিম নিতে পারেন, যতটুকু দরকার। ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ পরিমাণ। এটা বেশ বড়ই ছিল, আমি অর্ধেক নিয়েছিলাম লাল ক্যাপসিকামটা, রেড ক্যাপসিকাম। তাতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ টমেটো। টমেটোটা না দিলেও হয়, আমি দিলাম আর কি টমেটো। ক্যাপসিকাম, শিমলা মরিচ আবারও দিলাম। তারপরে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ, রান্নার পেঁয়াজ। এটা অবশ্যই পেঁয়াজ পাতা দিয়েই বানাতে হয়। পেঁয়াজ পাতাটা শেষ হয়ে গেছে, তাই দিলাম আর কি রান্নার পেঁয়াজ। আধা কাপ পরিমাণ ধনিয়া পাতা দিচ্ছি। এটা বেগদুনেস দিলেও ভালো হয়। তাতে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ পাপরিকা, সুইট পাপরিকা, এটা মরিচটা ঝাল না। আধা চামচ পরিমাণ রসুন পাউডার, ফ্রেশ রসুনটাও তেতলে দিতে পারেন। আদা পাউডার আধা চামচ পরিমাণ এবং কালো গোলমরিচ পাউডার, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে ভালোভাবে অল্প একটু আরও দিলাম একটু মরিচ, লাল মরিচ, কাঁচামরিচ বেশি করে আপনারা দিতে পারেন। আমি একটু ফেটে নিব ডিমটা ভালোভাবে। এটা খুবই হেলদি, খুবই দারুণ, খেতে অনেক মজা এই পিঠাটা। আপনারা বাসায় না বানাইলে মিস করবেন। যদি ভালো লাগে বানিয়ে দেখতে পারেন, ট্রাই করুন। বাচ্চারা অনেক পছন্দ করবে, টিফিনেও দিতে পারেন, সকাল বিকেলে নাস্তা হিসাবে বানাইতে খেতে পারেন, বাসায় মেহমান আসলেও দিতে পারেন। আধা কাপ পরিমাণ দুধ দিলাম। গুঁড়া দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালোভাবে ফেটে নিব। একসাথে দিলে হয়তো এটা চাকা চাকা হয়ে যাবে, তাই আমি আলাদা করে একটু ভালোভাবে ফেটে নিলাম, দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। এতক্ষণ যারা আমার রেসিপিটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন তারা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে কোনো আত্মীয় স্বজনের কাছে দিবেন, বন্ধুবান্ধব। অল্প একটু ভিনেগার দিলাম গন্ধ না আসার জন্য। ভালো লাগলে সবার কাছে শেয়ার দিতে পারেন, হয়তো কারো এই রেসিপিটা ভালো লাগতে পারে। এটা ঘন গাঢ় করলে পিঠাটা শক্ত হয়ে যাবে, তাই আমি আরও আধা কাপ পরিমাণ দুধ দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এটা বেকিং পাউডারটা না দিলেও হয়, আমি দিলাম ছোটো চামচের 1 চামচ পরিমাণ। আমি দেই না, তারপর আজকে দিলাম, দিলে নরম হবে। একটু চেখে নিচ্ছি লবণ ঠিকঠাক আছে কি না। এটা মুড়ি পাতা বলে, এটা যারা হিন্দু আপুরা তারা হয়তো চিনেন। একসময় এটা আমি পছন্দ করতাম না, এখন খুব পছন্দ করি। পিঠা যেটা বানাইলে এটা খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, অনেক সুন্দর ঘ্রাণ আসে, কোনো কাঁচা গন্ধ থাকে না। আমি 10টা মিনিট রেস্টে রেখেছিলাম। এবার চলে এসেছি চুলায়। চুলায় বসাইলাম একটা কড়াই তাওয়া, এর মধ্যে সরিষার তেল দিলাম, দিয়ে আমি একটা প্রথম দিচ্ছি, দেখছি চেক করে যে হয় কি না। এটা চেয়েছিলাম ছোটো হোক, তাওয়াটা একটু বড়, আপনারা চাইলে ছোটো নিতে পারেন। এখানে দিচ্ছি মোজারেলা চিজ এটার ভিতরে। যারা ধৈর্য ধরে এতক্ষণে এই সকালের নাস্তা রেসিপিটা আপনারা সবাই দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন আপনাদের নেক হায়াত দেন, সবার পরিবারে ভালো রাখে। অনেক যারা যে যে স্বপ্নগুলো দেখছেন তাদের স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে দেন, দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমারও অনেক স্বপ্ন, আমার একটা মনের মতন একটা বাড়ি করব, তারপরে জামাইয়ের দরকার, ফ্যামিলির দরকার, সব কিছুই দরকার। আমার কিছুই নয়, পরিবারের করে দিয়েছিলাম। সেজন্য কবে যে আমার স্বপ্নগুলো পূরণ হবে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আর নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা।